খিরামে বিভিন্ন ধরনের সেবা নিয়ে নতুন আঙ্গিকে যাত্রা শুরু করেছে এমদাদ ট্রাভেল্‌স এন্ড টেলিকম। খিরাম চৌমুহনীর পশ্চিম মাথা রিজওয়ান মার্কেটে কোরআন খতম, দোয়া মাহফিল ও ফিতা কেটে প্রতিষ্ঠানটি নতুন রূপে উদ্বোধন করা হয়। পাঁচ সেপ্টেম্বর সন্ধ্যায় ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন ইউপি চেয়ারম্যান সোহরাব হোসেন। এ সময় বিভিন্ন ওয়ার্ডের ইউপি সদস্যবৃন্দ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, আলেম ওলামা, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হাফেজ মোহাম্মদ এমদাদুল্লাহ জানান, এখানে হজ, ওমরা, Saudi visa processing, Dubai tourist package, Indian visa processing, Malaysia, Kuwait, Qatar, Oman সহ যে কোনো দেশের ভিসা প্রসেসিং, বিমানের টিকিট, টিকিটের তারিখ পরিবর্তন, hotel booking, manpower, medical check up, passport processing, student visa processing, corporate tourist package সহ যাবতীয় সেবা পাওয়া যাবে। এছাড়াও এখানে যাবতীয় mobile accessories, photocopy, laminating, photo print, bKash, Nagad, Rocket সহ বিভিন্ন মাধ্যমে টাকা আদান প্রদান, ইজি লোড, অফিসিয়াল যাবতীয় ডকুমেন্ট প্রিন্ট ও উপহার সামগ্রী পাওয়া যাবে।
আঁরার ছোট ভাই এমদাদ দীর্ঘদিন এই চৌমুহনী ব্যবসা গরের সুনামের সহিত, ও খুব ভালা ফোয়া। আসলে চৌমুহনীর এক্কান উল্লেখযোগ্য এক্কান প্রতিষ্ঠান আজ ও উদ্বোধন গইজ্জে, যিয়ান যে মানে আঁরা প্রার্থীর চেয়ে আরো আশা বেশি অই গেইয়ে। আশা করি সুলভ মূল্যে ক্রয় বিক্রয় গরিবো, ওর কাছে আইবেন অনরা, ও খুব ভালা ফোয়া, দীর্ঘদিন সুনাম আছে। আশা করি অনরা নিরাশ গইত্তো ন, অনরা বেক আইবেন।
এক্কান ট্রাভেল এজেন্সি চালু অইয়ে, আঁরার ছোট ভাই এমদাদ, অনরা বেগুনে সাহায্য সহযোগিতা গরিবেন, তারপরে বেগুন আইয়েরে ইমার্জেন্সি ভাবে সব কিছু সার্ভিস পাবেন। আর আঁরার এলাকার গণ্যমান্য মানুষ যারা আছে, তারপরে এলাকার জনসাধারণ যারা আছে, বেগুনরে অনুরোধ করি আইয়েরে সেবা পাইবার লাই। ধন্যবাদ।
ট্যুরিস্ট ভিসা, পাসপোর্ট সহ অন্যান্য যাবতীয় সার্ভিস আমরা এমদাদ টেলিকম ট্রাভেলসে আমরা পেতে যাচ্ছি। তো এটা আমাদের খিরামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সুখবর। আমরা যারা আছি খিরামবাসী সহ অন্যান্য দূর দূরান্ত থেকে সবাই এই প্রতিষ্ঠান থেকে সার্ভিস পাবেন আমি আশা করি। এবং আমি আমজাদ ভাই, এমদাদের কাছে আমি বিশেষ অনুরোধ জানাবো, যতটুকু সম্ভব যতটুকু সহযোগিতা করা যায় কাস্টমারকে সহযোগিতা করার জন্য, কাস্টমারকে যে সুযোগটা দিলে সবাই আগ্রহের সাথে এই প্রতিষ্ঠানে আসবে এবং তারা যাতে খুশি হয়, এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমি অনুরোধ জানাই।
আগে আছিল এক বছর আগে যে সার্ভিস দিয়ে ইয়ান, আবার নতুন মোড়কে ইয়ান, আবার নতুন ভাবে আঁরা ও নতুন ভাবে উদ্বোধন করছি এবং কিছু আইটেম বাড়াই বিদেশ যাত্রা বিষয়ে যত কিছু আছে বেয়াক্কিন এডে সার্ভিস দিব, ইয়ার সেবা পাইবেন। এবং আঁরা এমদাদর কাছে অনুরোধ করছি, ও ব্যবসা করতে আজ প্রায় এক বছর দুই বছর এই দুই বছর মোটামুটি যারাতে মধ্যে মোটামুটি ভালো সার্ভিস দিয়ে আশা করি একটু ফ্যাসিলিটি দিবে। আর আর পাবলিক হল যারা আছে, ভাই বেড়াদার যারা আর কেটে আমাদের নানপুতুন আয়ের তারা টিকিট লইতুন লইব, কিছু পরিচিত মাইসে লইব, কিন্তু বেশিরভাগ আমরা কিরম মাইসে ইয়ানার সদ্ব্যবহার গ্রহণ করিব, এটা ইম করিব ইনশাল্লাহ। বাইর তুন নানুপুরতুন হন, নন্দপুরতুন হন, শরতুন হন, একটু ফ্যাসিলিটি আমদাদে রাখিব ইয়ান আরো অনুরোধ রাখি। আর এটা আবার কিছু ইলেকট্রিক আইটেম যোগ করছি, তারপর ওনার ওই ওনার টাইপিং, তারপর ওনার ওই ফটোকপি, বিভিন্ন ইলেকট্রিক সামগ্রী আছে, ওনারা এখন লইতে পারবেন। ওনারা আসছেন, ওনারা ব্যাপক ধন্যবাদ।
এমদাদ এই আপনারা জানেন বিগত দুই তিন বছর ধরে নিজে কোনো অফিস ছাড়া আপনাদেরকে ট্রাভেলস এর এই সেবাগুলো দিয়েছেন। আপনারা অনেকে জানেন এমদাদকে চিনেন যে পাসপোর্ট প্রসেসিং থেকে শুরু করে টিকিটিং প্রসেসিং থেকে শুরু করে অনেক কাজে সম্পৃক্ত ছিল, কিন্তু অফিস ও নিজস্ব একটা অফিস করে নাই, ট্রাভেল এজেন্সি একটা অফিস করে নাই। যা ছিল অন্য একজন থেকে মোবাইল টেলিকম ক্রয় করে এই টেলি মোবাইল অ্যাক্সেসরিজের মধ্য দিয়ে আজকে সফল একজন ব্যবসায়ী। আমি বলবো যে এমদাদ একজন সফল ব্যবসায়ী, কারণ এমদাদ ছোট ছোট কাজ করে আজকে বড় প্রতিষ্ঠানে রূপ ধারণ করেছেন। এই সাথে এই ট্রাভেল এজেন্সির পাশাপাশি এই মোবাইল অ্যাক্সেসরি টেলিকমের উনি সার্ভিস রেখেছেন, আমাদের কুকারিজ আইটেম রেখেছেন। আমরা চাই এমদাদকে এই আমাদের খিরামে, আমরা যেহেতু প্রবাসী নির্ভরশীল এলাকা, কৃষি নির্ভরশীল এলাকা, আমাদের এই অনেক সেবা এখানে রয়েছে। প্রথমত হচ্ছে একটা বাচ্চার, একটা ছেলের বিদেশ যাত্রাতে পাসপোর্টের প্রয়োজন। পাসপোর্ট প্রসেস খুব সহজে আমরা এখানে করতে পারবো, যেহেতু এটা অনলাইন প্রসেসিং এর মধ্যে মধ্যে দিয়ে হয়। পাসপোর্ট আগে হাতে লেখা থাকলেও এখন ডিজিটালাইজ, সম্পূর্ণ মোবাইল কম্পিউটারাইজ প্রসেসিংটা। তারপর টিকিটটা টিকিটটা যদি আপনি নিজের চোখে এখানে বসে যদি শহরের দামে যদি টিকিট যদি খিরাম চৌমুহনী বাজারে যদি আপনারা পান, তাহলে আপনি শহরে যাবেন কেন? এই টিকিটিং একটা ছেলে বিদেশ যাত্রার সময় একটা টিকিটের বিষয় নিয়ে অনেক দৌড়াদৌড়ি করে। কালকেও আমি একজনকে দেখেছি, একজন প্রবাসী বিদেশ যাবে, টিকিট আগামী আগামী পরশু দিন, যে কোনো কারণে একটা সমস্যার সম্মুখীন হয়েছেন উনি, দূরে আসছেন, উনি তো শহরে যাওয়া সম্ভব না, দূরে আসছেন এমদাদের দোকানে। আমি যে কোনো কারণে এমদাদের দোকানে আসি, সে প্রবলেমটা আমি এখানে দেখেছি। তো এই এমদাদ খুব দ্রুতভাবে এই প্রবাসীকে সেবা দিয়েছেন। আমার নিজের চোখে দেখেছি খুরশেদ আলম, যিনি নুরনগর পাড়া বাড়ি, ওনাকে সেবা দিয়েছেন এবং আশ্বস্ত করেছেন। ওনার কোম্পানিকে মেইল করে জানিয়েছেন যে এই টিকিটটা যেন কোম্পানি খরচ বিহার করে, ওনার আকামার একটা একটা প্রবলেমের কারণে উনি বিদেশ যেতে পারতেছেন না। সেই বিষয়টা সহজে এখান থেকে যেন যেন ও আবার মাদ্রাসা লাইনের স্টুডেন্ট, যেহেতু আমরা মিডল ইস্টে যাই, অ্যারাবিক বিষয় আছে, ট্রান্সলেটটাও করতে পারে।
অ্যারাবিক যে ট্রান্সলেটের বিষয় থাকে, একজন আরব আরবরা যে মেল দিয়ে থাকে বা হোয়াটসঅ্যাপ দিয়ে থাকে, সে এটা ট্রান্সলেটও করতে পারে। আমি চাই খুব সহজ দ্রুতভাবে এই সেবাগুলো দিবে। আমরা আশা করছি খিরাম এলাকায় এই এমদাদ ট্রাভেল অ্যান্ড টেলিকম অদূর ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে, সে আশা ব্যক্ত করছি। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর দরবার শুকরিয়া জ্ঞাপন করি, আর মতো একজন নগণ্য মানুষের মাধ্যমে আজ এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রা ওই ইয়ানাল্লাহ আবার আল্লাহর দরবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। ব্যবসায়িক বৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবৃন্দ ব্যাকুণরা আর পক্ষ ধন্যবাদ জানার যে আর আহ্বানে যে সাড়া দিয়ে ইয়ানাল্লাহ। এবং এমদাদ ট্রাভেলস এন্ড টেলিকম সার্ভিস সমূহের মধ্যে ওই যে হজ উমরা, Saudi visa processing, Dubai tourist package, Indian visa processing, Malaysia, Kuwait, Qatar সহ অর্থাৎ প্রবাসী রিলেটেড যত সার্ভিস আছে ইনশাল্লাহ ইন আইস বিগত দুই বছর ধরে দিয়েছি। ইনশাল্লাহ আরো যাতে সামনে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ বেক্ষণ দোয়া করিবেন। এবং প্রবাস স্পেশালি আমি প্রবাসী ভাইলার অনুরোধ জানাই, এই তারার অনুপ্রেরণায় আজ এই পর্যন্ত আই এগিয়ে যাচ্ছি। বেক্ষণের সহযোগিতা করিব, প্লাস যে যেটা মানুষ উপস্থিত হই, মেহমান বিন্দু উপস্থিত হই, বেক্ষণের দোয়া একান্ত কাম্য। টেলিকমের অপশনের মধ্যে mobile, mobile accessories, laminating, photo, photocopy এবং গিফট আইটেম এই জাতীয় সার্ভিস আপনি পাইবেন ইনশাল্লাহ। এই এই বলে আর বক্তব্য আমি শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।